নম্বরে তারা মুজিবের চিহ্ন নিশ্চিহ্ন করেছে এবার মুজিববাদ মুর্দাবাদ বলে যদি তারা বঙ্গবন্ধুর কবর বাংলার মাটি থেকে সরিয়ে দিতে না পারে তাহলে তারা যে বিজয়ী পক্ষ এটা নাকি কিছুতেই প্রমাণ করা যাচ্ছে না মানে আপনি ভাবেন কি পরিমাণ পেকেছে এবং কি পরিমাণ বার বেড়েছে এই ছেলেগুলোর যে তারা সত্য ভাবছে যে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমতুল্য হয়ে গেছে কাজেই তাদের বিজয় উৎসবের দিন ষোলোই জুলাই তাদের গিয়ে গোপালগঞ্জে উপস্থিত হতে হবে আর বঙ্গবন্ধুর কবর নিশ্চিন্ন করে তারা বাংলার মাটিতে বিজয় ঘোষণা করবে বাংলাদেশের তরুণ তুর্কি বিরাট বীর বিপ্লবী নেতারা মানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ গোপালগঞ্জ গিয়ে জনতার এমন ধাওয়া খেয়েছেন যে এসপি অফিসে গিয়ে কোনোমতে প্রাণ বাঁচিয়ে লুকিয়ে রয়েছেন আর সেখান থেকে কীভাবে বের হবেন তার ছক খাটতে হচ্ছে তাদেরকে এখন এই বাংলার মাটিতে বসে যেই বাংলা নাকি তারা দু সালের পাঁচই আগস্টের পর নিজেদের হাতের মুঠোয় নিয়ে নিয়েছেন গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে এমন দাবি গোপালগঞ্জবাসী কিংবা কোনো আওয়ামী লীগ নেতা কখনো করেন নাই কিন্তু এই কয়েকজন পাকা নেতা পাকনা পোলাপাইন যারা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি চালাচ্ছেন ক্ষমতার দাপটে তারা এমন অন্ধ হয়েছেন গত আগস্টের পর থেকে আর যেমন ইচ্ছা যা ইচ্ছা সারা দেশ জুড়ে করতে করতে তাদের এমন মতিভ্রম ঘটেছে যে কোনো কারণ ছাড়াই জুলাইয়ের এক তারিখ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় যাওয়ার যে দলীয় কার্যক্রম তারা শুরু করেছেন যার নাম দিয়েছেন জুলাই পদযাত্রা হঠাৎ করে এই পাকনা নেতারা ফেসবুকে ঘোষণা দিলেন যে এবার নাকি ষোলোই জুলাই আবু সাঈদের মৃত্যুর দিনে তারা করবেন মার্চ টু গোপালগঞ্জ আর সেদিন মুজিব্বাদ মুর্দাবাদ হয়ে যাবে মানে ঠিক কি কারণে গোপালগঞ্জ দখলে এমন মানে গোপালগঞ্জের দিকে মার্চ করতে হবে গোপালগঞ্জ কি সার্জিস নাহিদ ধাসনাথ মানে তারা যে বাংলাদেশ ভাবেন সেই বাংলাদেশ নয় মানে সেটা মুজিবের বাংলাদেশ মানে তারা একটা স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করছেন একটা একটা করে শহর দখল করছেন মানে ব্যাপারটা কি মানে তাদের পক্ষে নিয়ে আসছেন একটা একটা করে মুক্তাঞ্চল ঘোষণা করছেন আমি এই ব্যাপারটা একদমই যখন বুঝতে পারছিলাম না যে হঠাৎ এই মার্চ টু গোপালগঞ্জ ঘোষণার কারণ কারণ কি তখন দেখি ফেসবুক জুড়ে তাদের উদ্দেশ্য কি সেটা তাদেরই নানা সূত্রমতে এবং ফেসবুকে তারা কি কি আলোচনা করছে তা দেখে বা তা আঁচ করে তাদের নেতাকর্মীদেরকে তারা গোপালগঞ্জে কি জানাচ্ছে এসব বুঝে নিয়ে আওয়ামী লীগপন্থী বিভিন্ন ব্যক্তিরাও বলা শুরু করলেন যে এনসিপির একটা লক্ষ্য হচ্ছে মার্চ টু গোপালগঞ্জে আবু সাঈদের মৃত্যুর দিবসে ষোলোই জুলাই গোপালগঞ্জ দখল করে নিয়ে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কবরটা ভাঙবে মানে বত্রিশ নম্বরে তারা মুজিবের চিহ্ন নিশ্চিহ্ন করেছে এবার মুজিববাদ মুর্দাবাদ বলে যদি তারা বঙ্গবন্ধুর কবর বাংলার মাটি থেকে সরিয়ে দিতে না পারে তাহলে তারা যে বিজয়ী পক্ষ এটা নাকি কিছুতেই প্রমাণ করা যাচ্ছে না মানে আপনি ভাবেন কি পরিমাণ পেকেছে এবং কি পরিমাণ বার বেড়েছে এই ছেলেগুলোর যে তারা সত্য ভাবছে যে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমতুল্য হয়ে গেছে কাজেই তাদের বিজয় উৎসবের দিন ষোলোই জুলাই তাদের গিয়ে গোপালগঞ্জে উপস্থিত হতে হবে আর বঙ্গবন্ধুর কবর নিশ্চিন্ন করে তারা বাংলার মাটিতে বিজয় ঘোষণা করবে কিন্তু এর ফল হয়েছে পুরোপুরি উল্টো একদিকে এই এনসিপির নেতৃবৃন্দ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ যখন তাদের গাড়ি বহন নিয়ে গোপালগঞ্জ অভিমুখে গেছেন এগারোটার দিকে সমাবেশ শুরু করার কথা চেয়ার টেয়ার কয়েকশো চেয়ার টেয়ার তারা সাজিয়ে রেখেছেন বাংলাদেশের সকল মিডিয়া ইউনুস সরকারের প্রেস সচিব শফিকুল আলমের কড়া নির্দেশনায় জুলাই পদযাত্রার প্রত্যেক প্রত্যেকটি ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে ভাবে তুলে ধরছে বাংলাদেশের মিডিয়ায় কাজেই ওই শূন্য সমাবেশ দিচ্ছে বাংলাদেশের টিভির কিন্তু এনসিপির নেতারা নাহিদ ইসলাম যারা ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সব এলাকা থেকে আপনারা চলে আসুন গোপালগঞ্জের দিকে আমরা গোপালগঞ্জ বিজয় করব ষোলোই জুলাই তারা ঢুকতে পারছেন না গোপালগঞ্জে কারণ গোপালগঞ্জের মানুষ আপনি এদেরকে আওয়ামী লীগ সমর্থক বলতে পারেন কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মী বলবার মতো পাগল আপনি নিশ্চয়ই নন কারণ আপনি জানেন অপারেশন ডেভিল হান্ট করে বাংলাদেশে তো বটেই এই গোপালগঞ্জে বিশেষভাবে এই হান্ট শুরুর আগে গত আগস্ট থেকে কয়েক দফায় বিশেষ সামরিক অভিযান চলেছে বিশেষ পুলিশি অভিযান চলেছে এবং নেতা কর্মী নেতাকর্মীদের পরিবারের নারী সদস্য পর্যন্ত অনেক বাড়িতে আর নাই কাজেই আপ হুলেও না এরা গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগ সমর্থক হিসেবে আপনি এদেরকে চিহ্নিত করতে পারেন কিংবা আমি মনে করি একটা বিরাট অংশ বা এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি বিরক্ত জনসাধারণের অংশ যারা মাটিটা গোপালগঞ্জের হওয়ায় হয়তো সাহস পেয়েছেন তারা কি করলেন সেই সাধারণ মানুষ গাছ কেটে ব্যারিকেড তৈরি করলেন হাইওয়েতে এবং এই নেতৃবৃন্দের ঢুকতে ঢুকতে কয়েক ঘন্টা দেরি হলো তারপর তারা যখন ঢুকছেন তখন একদিকে ভট্টাচার্য স্ট্যাটাস দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টি গোপালগঞ্জে ঢুকে পড়েছে কেন গোপালগঞ্জ কি অবরুদ্ধ জায়গা ছিল গোপালগঞ্জে পুলিশ আছে বাংলাদেশের গোপালগঞ্জে প্রশাসন আছে বাংলাদেশের গোপালগঞ্জে ইউনোস সরকারের বসানো সকল কর্মকর্তা কর্মচারীরা আছেন তাহলে গোপালগঞ্জে ঢুকে পড়েছে জাতীয় নাগরিক পার্টি এটা এত বড় বিজয়ের ঘটনা কেন মানে এই প্রশ্নের উত্তর আমি এখন পর্যন্ত পাই নাই অবশেষে কিছু মানুষ জড়ো হলেন এবং কয়েকশো বা হাজার মানুষ নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের সমাবেশ শুরু করলো তখন এমনকি ডক্টর ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম পর্যন্ত স্ট্যাটাস দিয়ে দিলেন যে দেখুন এই সমাবেশ এমনকি আওয়ামী লীগও দেখছে মানে আওয়ামী লীগের পেজটিও তখন ফেসবুকে এই সমাবেশ দেখছিল হয়তো দেখতে চাইছিল কটি লোক হয়েছে সেই সমাবেশে এটাকেও একটা বিরাট বিজয় হিসেবে তারা উপস্থাপন করলেন কিন্তু ওইদিকে আপনি যদি গোপালগঞ্জের সেই সমাবেশস্থলের বা নেতৃবৃন্দ যখন ঢুকছেন সমাবেশস্থলে তখনকারও কিছু ভিডিও দেখেন দেখবেন আমি জানি না এইসব ভিডিও পরে কোনোভাবে তৈরি করা কিনা সেসব ভিডিওতে এনসিপির আগমন শুভেচ্ছা স্বাগতম এই স্লোগানের ওপরেও আপনি শুনতে পাবেন শেখ হাসিনার ভয় না রাজপথ ছাড়ি নাই এই ধরনের স্লোগান তার মানে ওই গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জের ঘোষণা দিয়ে দিয়েছেন তারা এবং তারা বলেছেন বাংলাদেশের সব জনগণকে সেখানে চলে আসতে কিন্তু তাদের স্লোগান ছাপিয়ে যে তাদের বিরোধী পক্ষের স্লোগান এমনকি তাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলবে এটুকু বোঝার রাজনৈতিক প্রজ্ঞা বুদ্ধি বিবেচনা কিচ্ছু নাই এই পোলাপাইনের এই পোলাপাইন তো ধরেন এই আগস্ট মাসের আগে জুলাই মাসেওতেই হাসনাত সার্জিসেরা ছাত্রলীগ করত এরা জয় বাংলা স্লোগান দিত হা সারজিস গলার রক ফুলিয়ে ফুলিয়ে বঙ্গবন্ধু কত বড় মহান নেতা এই বক্তৃতা দি দিতেন শেখ হাসিনাকে কথায় কথায় আহ্বান জানাতেন মহান নেত্রী যাতে এই বিষয়ে ব্যবস্থা নেন ওই বিষয়ে ব্যবস্থা নেন কাজেই বুঝতেই পারছেন ছাত্রলীগের ছায়া তলে রাজনীতি করে আসা হাসনাত সার্জিস ভেবেছেন ডাক দেবেন তারা আর সাথে সাথে লাখ লাখ জনতা তাদের পেছনে চলে আসবে কিন্তু ঘটনা তা ঘটে নাই এনসিপি জাতীয় নাগরিক পার্টির নাসির উদ্দিন পাটোয়ারি সমন্বয়ক তিনি খুব মাইন্ড করেছেন তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন পুলিশ সেনাবাহিনী আমাদেরকে বলেছিল সব রেডি আছে অথচ আমরা সমাবেশ করার পর সমাবেশ পণ্ড হয়ে গেল তাহলে তারা কি রেডি রাখলো কথা খুবই সত্যি সারা বাংলাদেশে তারা জুলাই পদযাত্রা করছেন এখানে সমাবেশ ওখানে সমাবেশ যা ইচ্ছা তাই করছেন ভাঙচুর করছেন লুটপাট করছেন গত আগস্ট থেকে পুলিশ সেনাবাহিনী তো তাদের জন্য প্রস্তুত রেখেছে পুরো মঞ্চ মানে ভাঙচুর লুটপাটের জন্য দুই লাইন বক্তৃতা দেওয়ার জন্য কেন গোপালগঞ্জে তারা প্রস্তুত রাখতে পারলো না কেন আসার পর তাদের শেখ হাসিনার স্লোগান শুনতে হলো কেন গাছের ব্যারিকেড হলো কেন তারা স্টেজে ওঠার পর কিছুক্ষণ বক্তৃতা দেওয়ার পর যখন নামতে গেলেন সাথে সাথে তাদের এমন ধাওয়া দেওয়া হলো যে হাসনাতকে ঊর্ধ্বশ্বাসে পালিয়ে এই ভিডিও বেরিয়েছে দেখে শুধু হাসনাতের কথা বললাম আপনারা খুঁজে খুঁজে ভিডিওগুলো দেখবেন অন্য সকল নেতৃবৃন্দকে কোনো মতে এনসিপির কিছু নেতৃবৃন্দ এবং পুলিশ সেনাবাহিনী মিলে ঘিরে ধরে তাদেরকে এসপির অফিসে নিয়ে যেতে হলো সেই এসপির অফিস থেকে গাড়ি করে তারা যে আসলে পদ্মা সেতুর উপরে উঠবেন বা অন্য কোনো পথে ঢাকার দিকে ফিরবেন এই অবস্থানায় কারণ ওই যে তারা তো বিজয়ের ঘোষণা দিয়ে গেছেন আর গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এখন আশপাশের সব এলাকার মানুষের তো সাহস বেড়ে গেছে তারাও একটু পিটিয়ে দেখতে চায় তারাও একটু ধাওয়া দিয়ে দেখতে চায় এই বীরপুঙ্গব নেতাদেরকে কাজেই এরা যানের ডরে এখন পুলিশের থানায় বসে আছে ওইদিকে জনতা নাকি থানায় আগুন দেওয়ার কথা ভাবছে এখন আপনি ভাবুন এগুলো তো সব সার্জি সাসনাত নাহিদদের শেখানো পথ যে পুলিশকে পেটাতে হবে পুলিশের গাড়িতে আগুন দিতে হবে পুলিশের থানায় আগুন দিয়ে দিতে হবে এবং কেউ কোথাও বাঁচার পথ পাবে না এর মধ্যে নাকি কয়েকজন গুলিতে নিহত আহত অবস্থায় হাসপাতালে গেছেন কারা গুলি চালিয়েছে এই খবরটিও কিন্তু জানা খুব জরুরি সরকার পুলিশের অস্ত্র নিয়ে পুলিশকে বলেছে কোনো অবস্থায় গুলি করা যাবে না গত আগস্টের পর থেকে তাহলে সেনাবাহিনী গুলি চালালো সেনাবাহিনী গোপালগঞ্জে গুলি চালালে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে যেতে পারবে সাধারণ মানুষের উপর গুলি চালিয়ে নাকি বলকার বল এখন বলেছেন যে আওয়ামী লীগ নেতাকর্মী বা সমর্থকদের ওপর গুলি চালালে কোনো অসুবিধা নাই এসব প্রশ্নের উত্তর খুঁজতে তো হবেই হবে কিন্তু ভাবুন তো এখন নাকি এই এসপি অফিস থেকে না গাড়ি দিয়ে তারা ঢাকায় যেতে পারছে আর অন্যদিকে চেষ্টা চলছে হেলিকপ্টার দিয়ে এদেরকে তুলে ঢাকায় নিয়ে আসার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়েছে যে কোনো প্রাইভেট কোম্পানি নাকি হেলিকপ্টারও দিতে রাজি হচ্ছে না আমার মনে হয় ইউনুস সরকারের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত প্রয়োজনে সেনাবাহিনীর হেলিকপ্টার পাঠানো উচিত বাংলাদেশের জাতীয় বীর এসব নেতাদেরকে গোপালগঞ্জে পুলিশের থানায় প্রাণ ভয়ে যে ঘন্টার পর ঘণ্টা ধরে পালিয়ে থাকতে হচ্ছে এবং তাদের সমর্থক নেতাকর্মীদেরকে দেখলাম সেনাবাহিনীর পা জড়িয়ে ধরে ধাওয়া পাল্টা ধাওয়া থেকে তারা তাদেরকে বাঁচাতে বলছে যেই নেতাকর্মীদের আমরা সারা বাংলাদেশে সেই গত জুলাই মাস থেকে দেখেছি পুলিশের গায়ে হাত তুলছে সেনাবাহিনীর গায়ে হাত তুলছে এই কদিন আগেও তো চট্টগ্রামে খুলনায় পুলিশের থানা তারা কয়েকদিন ধরে আটকে রাখলো এই আগুন দেয় তো সেই আগুন দেয় অবস্থা কয়েকজনকে পেটালো এখন তাদের গিয়ে কিনা সেনাবাহিনীর পায়ে ধরতে হচ্ছে এসব দৃশ্য আমাদের এই জুলাই মাসে দু হাজার পঁচিশের জুলাই মাসে একদম ভালো লাগছে না সরকার আশা করি এই ভিডিও আপনারা যখন দেখবেন তার আগেই তাদেরকে সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে উদ্ধার করে ঢাকায় নিয়ে আসবেন যাতে বাংলাদেশের জাতীয় বীর জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ নাহিদ হাসনাত সার্জিস তারা বাংলাদেশে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন এবং তারা যে প্রতিজ্ঞার কথা তারা এখনও ফেসবুকে বলছেন যে মুজিবাদের কবর তারা রচনা করে ছাড়বেনি সেই কবর রচনার কাজ যাতে তারা এগিয়ে নিয়ে যেতে পারেন সেই পথ নিশ্চয়ই ইউনুস সরকার সুগম করবেন